এই দেখুন বন্ধুরা, আমরা এখানে হাওড়া রেল মিউজিয়ামে এসেছি। অনিরুদ্ধ আমার কোলে আছে, দেখেছে? এই দেখুন কত পুরনো পুরনো ট্রেন, এই দেখুন কবেকার, কত ব্রিটিশ আমলে কত পুরনো ট্রেন। আপনাদের ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি। এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন? এই দেখুন, এই যে এটা হাওড়া রেল মিউজিয়াম। এখানে দেখুন কত পুরনো পুরনো সেই রেল ইঞ্জিনগুলো রয়েছে। সে বগিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন যে আগে কী সব ট্রেন ছিল, কি মডেলের সেই ইঞ্জিন, কয়লা ট্রেন। দেখুন চাকাগুলো দেখেছেন বন্ধুরা? দেখুন কবেকার ট্রেন, কবেকার স্মৃতি এখন ওই হাওড়া মিউজিয়ামে ধরে রেখেছে। দেখেছেন যে এখানে যে কত মহাপুরুষদের মানে পায়ের ধুলি আছে এই ট্রেনের মধ্যে, তা আমরা জানি না। স্বয়ং রবীন্দ্রনাথ ঠাকুরই এখানে কোনো একটি ট্রেনের মধ্যে করে গিয়েছিলেন। দেখেছেন বন্ধুরা? এই আমাদের এখানে হাওড়া রেল মিউজিয়াম। আমরা একটু বেড়াতে এসেছি বিকেলবেলা এই মিউজিয়াম দেখতে। এই দেখুন, এই দেখুন অনিরুদ্ধকে দেখুন। তো আমরা এখানে, আমি, দাদা, আমার বৌদি অনিরুদ্ধ, আর আমার এখানে ওই মেজদার ছেলে ভাইপো এসছে। এই দেখুন বন্ধুরা, কবেকার ট্রেনের মডেল পার্টস এগুলো। এ দেখুন এখানে দেখে লেখা আছে মডেল অফ, এগুলো মডেল এক একটা ট্রেনের কবেকার মডেল দেখুন। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখুন পরিবেশ বন্ধুরা, মানে এখানে অপূর্ব অপূর্ব দৃশ্য, কত সুন্দর। আমি এই নিয়ে সেকেন্ড বার এলাম বন্ধুরা এই মিউজিয়ামে, হাওড়া রেল মিউজিয়ামে। মানে এখানে কত সালের কত পুরনো পুরনো ট্রেন রয়েছে বিভিন্ন মডেলের, মানে এক এক সময় মানে এক একটা এক এক রকম মডেল চেঞ্জ হচ্ছে যত দিন যাচ্ছে, সেই ট্রেনগুলো দেখাচ্ছে। মানে এগুলো একটা স্মৃতিস্তম্ভ হয়ে রয়েছে মানুষের মনে, সেটাই এখানে সবাই টিকিট কেটে দেখতে আসে।
এই দেখুন বন্ধুরা, এখানে দুটো তিনটে ট্রেনের মডেল রয়েছে, যে কত পুরনো সালের মানে এই ট্রেনের মডেল, কত অপূর্ব লাগছে দেখতে। দেখুন পরিবেশটা একবার জাস্ট আপনারা দেখলে বুঝতে পারবেন কত সুন্দর। তো বন্ধুরা, আপনাদের আগে আগে কি হচ্ছে দেখাচ্ছি, আরও কি আছে দেখার মতন এইখানে মিউজিয়ামে, তো সঙ্গে থাকুন। এই দেখুন বন্ধুরা, এখানে একটু পার্কের মতন করা রয়েছে। দেখুন এখানে অনেক মানুষ এসছে এখানে বেড়াতে, সবাই এখানে ঘুরতে আসে এই মিউজিয়াম দেখতে। এখানে মনে হচ্ছে কটা পর্যন্ত খোলা থাকে আমি সঠিক টাইমটা জানি না, কারণ আমি আগে বহু বছর আগে এসেছিলাম, প্রায় ছয় সাত বছর আগে এসেছিলাম, আর এই এলাম সেকেন্ড বার, তো আমার মনে নেই মনে নেই। দেখুন কত আলো আলোকিত, কত সুন্দর দৃশ্য, কত সুন্দর অপূর্ব এক পরিবেশ, কত সুন্দর লাগছে দেখতে। এখানকার গাছপালা দেখুন, একটা পার্কের মতন সাজানো পুরো। দেখুন দেখুন এখানে কতগুলো পুতুল, পুতুলের মধ্যে দিয়ে কতগুলো কার্টুন সাজিয়ে রেখেছে, যেগুলো কোনো মানে আছে, যে এক একটা এক রকম থিম করে রেখেছে। দেখুন বেশ, এ দেখুন দেখেছেন মানে আগে যে কীরকম ছিল মানুষজন, কীরকম ধরনের পোশাক পরতেন এখানকার, মানে টিটি, তারপর বলুন আপনার মানে কি বলবো পিয়ন, সেসব একটা ই করে দেয় পুতুলের মধ্যে দিয়ে সেটাকে বোঝানোর চেষ্টা করছে। দেখুন কত সুন্দর, দেখুন ফুল গাছটি, মানে কিছু বলার নেই। মানে আমি যখন এসেছিলাম তখন এতটা ও মানে সুন্দর ছিল না, ছিল মোটামুটি, কিন্তু আমি এত বছর পর এসেছি তো মানে অনেকটাই চেঞ্জ লাগছে, অনেকটাই পরিবর্তন হয়ে গেছে অনেক কিছুই। মানে খুব সুন্দর একটা জিনিস করে তুলেছে জায়গাটাকে, এত দারুণ লাগছে দেখতে। মানে
হাঁটো লাইনে হাঁটো, ভয় কি আছে?
হচ্ছে আমার দাদা আর ওইটা হচ্ছে আমার বৌদির ভাইপো, যে আমাদের বাড়ি বেড়াতে এসছে। আর এই দেখুন অনিরুদ্ধকে দেখুন, দেখেছেন ওর মায়ের সাথে হাঁটছে।
তো বন্ধুরা দেখতে থাকুন, আগে কি আছে আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখাবো, সঙ্গে থাকুন। দেখুন এটা হাওড়া রেল স্টেশনের একটা চিত্রপট করে রেখেছে, মানে স্টেশন যেরকম হুবহু সেরকমই একটা মডেল তৈরি করা। দেখুন স্টেশন যেরকম হয় সেরকম লেখা রয়েছে হাওড়া। আর এই দেখুন আমরা এখন বন্ধুরা টয় ট্রেনে বসে রয়েছি, টয় ট্রেনে চড়বার জন্য। দেখুন অনিরুদ্ধকে, দেখুন দেখেছেন অনিরুদ্ধকে? অনিরুদ্ধ শরীরটা বিশেষ ভালো নেই, ওর সারা শরীরে কি হয়েছে জানি না, ডাক্তার দেখাতে হবে। দেখুন গলায় দেখেছেন সারা গলায় কি হয়েছে, ওই দেখুন ডাক্তার দা সারা মুখে গলায় দেখেছেন কি গোটা গোটা হয়েছে, ওই দেখুন মাথায়, ওই যে এ দেখুন দেখেছেন? পিছনে আরো লোক আছে দেখুন বসেছে টয় ট্রেনে চড়বার জন্য। বন্ধুরা দেখতে থাকুন, দাদা হয়তো টিকিট কাটতে গেছে। এই দেখুন বন্ধুরা আমরা টয় ট্রেনে উঠেছি, টয় ট্রেনে চড়ছি। এই দেখুন কত সুন্দর লাগছে দেখুন, এখানে পুরো পরিবেশটা পুরো এলাকাটা ঘুরিয়ে দেখাবে। ভয় পাচ্ছে। এখন আমরা টয় ট্রেনে চড়ে পুরো মিউজিয়ামটা ঘুরে দেখছি বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, এই একটা ট্রেন, পুরোনো ট্রেন, পুরোনো হাওড়ায় যে যে সব ট্রেন চলতো পুরোনো মডেলের, মানে অনেক আগেকার ট্রেন। কি হয়েছে? কি হয়েছে? ও কি হয়েছে? ঝাঁকিয়েছে? এই দেখুন বন্ধুরা, এই যে এখানে আপনাদের ট্রেনগুলো দেখালাম, পুরোনো ট্রেনগুলো। তো সেখানেই আবার ফিরে আসছি, মানে যেখান থেকে শুরু হয়েছে ট্রেন চলা টয় ট্রেনটা, সেখানে আমরা এসে থামবো, মানে পুরো ঘোরানো হয়ে গেছে। এখন আমরা স্টপেজে নামবো। এই আমাদের গন্তব্যস্থল চলে আসছি, যেখান থেকে আমরা টয় ট্রেনে উঠেছিলাম। বন্ধুরা, আমাদের গন্তব্যস্থলে চলে এসেছি। এখন আমরা এখানে নেমে পড়বো, যেখানে থেকে আমরা এই টয় ট্রেনে উঠেছিলাম। তো ঠিক আছে বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা। আজ আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি। আর আজকে ব্লগটা এখন থেকে শুরু করছি। আর আজকে ব্লগে যা দেখাবো আপনারা দেখলে বুঝতে পারবেন। আসলে কালকে একটু ভিডিও ছিল, কালকে ছাড়তে পারিনি। কালকে রাতে একটা ভিডিও তুলে রেখেছিলাম। আসলে আমরা কালকে howrah যে রেল মিউজিয়াম আছে সেই রেল মিউজিয়ামে বেড়াতে গিয়েছিলাম। তো সেখানকার রেলের যে বিভিন্ন মডেল, বিভিন্ন ধরনের রেলের স্ট্রাকচারগুলো কীরকম ছিল আগে পুরনো, মানে ব্রিটিশ আমলে যে রেলগুলো ছিল কীরকম ধরনের, আপনারা তো সবাই জানেন। কিন্তু আমাদের এখানে হাওড়ায় সেই রেল মিউজিয়াম আছে। তো সেখানে বিভিন্ন ধরনের রেলের মডেলগুলো রয়ে গেছে, সেটাকে মিউজিয়াম করে রেখে দিয়েছে। সেই পুরনো দিনের সেই রেলগুলোকে কীরকম ধরনের প্যাটার্ন ছিল, কীরকম চাকা ছিল, কীরকম মানে ভাবে চলতো, সেগুলো স্টিম ইঞ্জিনভাবে চলতো, কয়লার দ্বারা চলতো। মানে সেই রেলে করে যে কত মহারথীরা, মানে বড় বড় মহাপুরুষরা যাতায়াত করেছে তার কোনো ঠিকানা নেই। রবীন্দ্রনাথ ঠাকুর স্বয়ং সেই রেলে করে, মানে সে ট্রেনে করে যাতায়াত করেছিলেন, সেসব ট্রেন আছে। তো আমরা সেখানে কালকে একটু বেড়াতে গিয়েছিলাম বিকেলের নাগাদ। তো সে সেই ভিডিওগুলো আজকে আপনারা পাবেন, তো আপনারা দেখতে থাকুন। আর এই প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবলাম আজকে একটু হালকা পাতলা রান্না করব। বিশেষ বেশিরভাগ মানে আজকে রান্নার মধ্যে তিতোটাই রয়েছে, তিতোটাই আজকে হবে, তিতো আর কি বলবো, আর আলু ভাজা, আলু ভাজা হয়তো হতে পারে, আর কুমড়ো ভাজা। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা কন্টিনিউ, সঙ্গে থাকুন। আপনাদের দেখাচ্ছি আজকে কি মানে রান্নার প্রস্তুতি চলছে, সঙ্গে থাকুন। এই দেখুন বন্ধুরা, এখানে করলা ভাজা বসিয়েছি। বললাম আজকে বেশিরভাগ তিতোই হবে, তিতো খাওয়া হবে, কারণ এত গরমে না কোনো কিছু সবজিও খেতে ইচ্ছে করছে না। তাই এখানে তিতো মানে করলা ভাজা আর বেগুন কে ছোটো ছোটো করে বানিয়ে রেখেছি, সেটা নিম পাতা দিয়ে ভাজা হবে। বেগুন দিয়ে একটা আলু কুচি কুচি করে কেটে নিয়েছি, ওই নিম বেগুন হবে। আর এই যে এখানে করলা ভাজা, করলা ভাজা দিয়েও খুব ভালো লাগে গরমে। আর এই দেখুন কিছুটা ভেজে রেখেছি বাটিতে, আর এই দেখুন কড়াইতে কিছুটা দিয়েছি, বেশি করেই ভাজা হয়েছে কারণ আমাদের ঘরে বেশিরভাগ করলা ভাজাটা পছন্দ করে। দেখুন করলা ভাজাটা হচ্ছে। আর আপনাদের দেখাচ্ছি কি সবজি আর হবে। দেখুন কুমড়ো ভাজা, কুমড়ো বানিয়ে রেখেছি, এখানে হলুদ নুন মাখিয়ে রেখে দিয়েছি কুমড়ো। আর এই দেখুন বেগুন ছোট ছোট করে কেটে রেখেছি, এর সঙ্গে আলু আছে, নিম পাতাটা আলাদা জায়গায় আছে, ওটাকে বেছে ভালো করে তেলে ভেজে নুন দিয়ে হলুদ দিয়ে তার মধ্যে এই বেগুনটা দিয়ে দেবো। একটি কাঁচা লঙ্কা দেবো এই বেগুনের মধ্যে। এই নিম বেগুনটা হবে একটু মাখা মাখা টাইপের। আর এই কুমড়ো ভাজা আর এই করলা ভাজা, আজকের এই মেনু, আজকে এই দিয়েই খাওয়া হবে আর এই দিয়েই আমাদের ভোগের ব্যবস্থা হচ্ছে। তো বন্ধুরা সঙ্গে থাকুন, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, সকালে ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, তারপর পরে ভগবানের অন্নভোগ নিবেদন করা হয়ে যাবে। তো দেখুন ভগবানকে একবার দর্শন করে নিন। আর আজকে দেখুন ভগবানের জায়গাটা নোংরা হয়েছিল নিচটা, আর সার্ফ দিয়ে পরিষ্কার করেছি, পুছেছি। দেখুন একটু পরিষ্কার হয়েছে, ময়লা বসে যায় আসলে এখানে প্রদীপের তেল পড়ে, ধূপকাঠির যে ছাই হয় সেই ছাই পড়ে পড়ে একদম কালো হয়ে যায় জায়গাটা। তো এই জায়গাটা আজকে পুরো সার্ফ দিয়ে পুছেছি, পরিষ্কার করেছি। আর এই যে ভগবানকে দেখুন একবার দর্শন করে নিন। আর এই দেখুন এখানে পড়তে বসেছে, এই দেখুন মন দিয়ে পড়ছে, দেখুন কি পড়ায় মনোযোগ, দেখেছেন? সারাক্ষণ পড়বে না, মোবাইল নিয়ে ঘাঁটবে। আর এই এখন বকতে বকতে পড়তে বসানো হয়েছে, যেহেতু স্কুল ছুটি পড়েছে, ও এখন ক্লাস ফাইভে পড়ে। এই দেখুন অঙ্ক করছে, একটু বলবেন ভালো করে পড়তে, খালি মোবাইল। ওই দেখুন মাথা তুলবে না, লজ্জা পেয়ে গেছে। এই দেখুন আপনাদের একবার দেখলো। ঠিক আছে, ওকে আর ডিস্টার্ব করবো না, ও পড়ছে পড়ুক, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখুন বন্ধুরা অনিরুদ্ধকে দেখুন। বাবা সবাইকে হরে কৃষ্ণ বলে দাও, একটু হরে কৃষ্ণ বলে দাও। দেখুন কি করছে, দেখেছেন? ওর হাতে ওটা টুপি, এখন ও রেডি হয়েছে, ডাক্তার দেখাতে যাবে। দেখুন জামা কাপড় পরে রেডি। ওর শরীর ভালো নেই, একদম খিদে মন্দা হয়ে গিয়েছে, আর সারা শরীরে কি বড় বড় গোটা টাইপের র্যাশ বেরিয়েছে বন্ধুরা। তো মানে মাথা থেকে শুরু করে গলায় ভর্তি, মানে ভয় লাগছে কি জিনিস, গরম গোটা না অন্য কিছু, একদম লাল লাল হয়ে বড় বড় ঘামাচি হলে ঘামাচি মজে যায়, কিন্তু এইটা সেই জিনিস না, ঘামাচি না, ঠিক কীরকম হয়েছে যেন। কালকে আপনাদের দেখিয়েছি, ওই দেখুন হেঁটে হেঁটে চলে যাচ্ছে, দেখেছেন? ওর মা রেডি হচ্ছে, এই দেখুন এখন ওরা ডাক্তারের উদ্দেশ্যে বেরোবে।
ও ভালো লাগছে না গরমে, ও ঘ্যান ঘ্যান করছে। আর এত প্রচণ্ড গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, এত ছোট বাচ্চাকে নিয়ে মানে চল মানে কি বলবো, ঘরে আমরাই বড়রা কষ্ট পাচ্ছি, ওরও তো ছোট, প্রচণ্ড কষ্ট পাচ্ছে। আর সারা শরীরে কী সব বেরিয়েছে, তাই ওকে একটু ডাক্তার দেখিয়ে নিয়ে আসবে, কি হয়েছে তাহলে বোঝা যাবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা এইখানেই শেষ করছি। আপনাদের যদি ভালো লেগে থাকে তবে পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আর সঙ্গে থাকবেন। আপনারাও সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ভগবানের কাছে এইটাই প্রার্থনা কামনা করি। তো আজকে এখানেই ভিডিওটি সমাপ্ত করছি। হরে কৃষ্ণ, রাধে রাধে।